আসসালামু আলাইকুম। আজ মনটা বেশি ভালো নেই গো। দেখো সকালে মুরগিগুলোকে খাবার দিলাম, এদিকে দেখি দুটো বাচ্চা খুঁজে পাচ্ছি না। এগুলো খোপের ভিতর মরেছিল। কেমন লাগে বলো, মনটা আজ ভীষণ খারাপ। তো কি আর করার, তারপর চলে আসলাম কাজ করতে। ওগুলো দেখে তো মনটা একদম খারাপ হয়ে গেল। এদিকে কিছু খাতা ছিল, সেগুলো ধুয়ে রোদে শুকাতে দিয়ে আসলাম। আজ অনেকদিন পর একটু রোদ হলো, বাড়িঘরগুলো একটু শুকিয়েছে। এখন একটু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাড়িঘর শুকনো থাকলে দেখতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। তো বাড়ির কাজ শেষ করে এখন ঘরে চলে আসলাম। এই থালাবাটিগুলো রাতে ধুয়েছিলাম, সেগুলো আর রাখা হয়নি। এখন এগুলো একটু গুছিয়ে রাখবো, থালাবাটির রেখে গুছিয়ে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তারপর চলে যাব নাস্তা বানাতে। আজ আর ওরকম কিছু ঝামেলা করবো না, নাস্তার জন্য চা দিয়েই পাউরুটি খেয়ে নিব। গতকালকে পাউরুটি আনা হয়েছিল, ওটা দিয়েই চা দিয়ে সকালে নাস্তাটা করে নিব। মেয়ে ঘুমাচ্ছে, এখনও উঠেনি। এতো ছেলেকে খেতে দিয়ে দিলাম, ওর খাওয়া হয়ে গেলে তারপর ওকে দিয়ে আসবো। এদিকে দেখো জুতা ধুয়েছে, এগুলো ভিজা। তো ছেলেকে জুতাটা বের করে দিলাম, ও এখন পরে তারপর বের হয়ে যাবে। এখন ওকে একটু দিয়ে আসলাম। আজ মুরগির ঘরটাকে পরিষ্কার করব। বুঝতেই পারলাম না কেন এরকম হলো। কয়েকদিন ধরে ভাবছি ঘরটাকে একটু পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার করতে পারছিলাম না বৃষ্টির জন্য। এরকম বৃষ্টি, শুধু টানা বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হয়। আর এইদিকে দেখো আমাদের একটা কবুতর, সুন্দরী কবুতর। এখানে একটা কবুতর কেন বলো তো? এটা নিয়েও একটা কাহিনী আছে। এটাকে দুইটা কবুতর ঢাকা থেকে নিয়ে আসছিলাম। 3 মাস ওরা আমার কাছে ছিল। তারপর একদিন হঠাৎ একটা পাখি বাইরে চলে আসলো, হাঁটতেছিল, তারপর উড়াল দিয়ে চলে গেল। বলো তখন কেমন লাগে? এতদিন রাখলাম, তারপর চলে গেল। এখন কি করা উচিত বলো তো? এটাকে কি আমি বিক্রি করে দিব, নাকি এটার জন্য আরেকটা বন্ধু নিয়ে আসবো? অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। এদিকে আমি মুরগির ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, সব কিছু বের করে তারপরে ঘরটাকে আজ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। রোদ হচ্ছিল সুন্দর।
দেখো ও ডিম পাড়তে যাবে, ডিম পাড়ার জন্য অনেকক্ষণ ধরে দৌড়াদৌড়ি করতেছিল, এখন ডিম পাড়তে বসে গেল। তারপর চলে আসলাম ঘরের কাজ করতে। পর্দাগুলো অনেকদিন থেকেই ময়লা হয়েছিল, এগুলো ধোয়া হচ্ছিল না, আজ ধুয়ে নিব। চলো পর্দা ধোয়ার সুন্দর একটি টেকনিক তোমাদের সাথে শেয়ার করি। ওয়াশিং মেশিনে পর্দা ধুলে কিভাবে ধুলে তোমাদের পর্দাগুলো নষ্ট হবে না সেটা তোমাদের দেখাই। চলো দেখো, এগুলো প্লাস্টিকের এই যে পর্দাগুলো যদি এভাবে বেঁধে দেই তাহলে একটা কিছু দিয়ে বেঁধে দিলে তাহলে এগুলো আর ভেঙে যায় না। এই যে ব্লকগুলো, এগুলো তো প্লাস্টিকের, খোলা থাকলে সেগুলো ভেঙে যায়। এভাবে আমি সুন্দরভাবে সবগুলো পর্দা বেঁধে তারপরে এখানে আমার 6 পিস পর্দা আছে, এগুলো সব ধুয়ে নিব। সুন্দরভাবে বেঁধে নিয়েছি, মেশিনে দিয়ে দিলাম সবগুলো পর্দা। পর্দাগুলো বেঁধে যদি ধুই তাহলে একটাও লক নষ্ট হবে না, আর খোলা ধুলে এগুলো ভেঙে যায়। তোমরা এভাবে ধুয়ে দেখতে পারো। এখন কি রান্না করব সেই ভাবনা, এই তো ভাতটা আগে বসিয়ে দিয়েছি। এদিকে মাছ নিয়েছি, রান্না করব। মাছটাকে একটু লবণ মাখিয়ে তারপর চলে গেলাম মাছ আলু দিয়ে রান্না করবো আজ। অনেক রোদ দেখে চলে গেলাম এগুলো একটু রোদে দিতে শুকাতে। কালকে ধুয়েছে তো শুকায় নিয়ে জন্য রোদে দিয়ে আসলাম। এই তো মাছ রেডি করে নিয়েছি, রান্না হচ্ছে ওদিকে, আবার এদিকে আমার পর্দাও ধোয়া হয়ে গেল। এখন এগুলো তুলে নিচ্ছি, এগুলো বাইরে একটু মেলে দিব। এই তো পর্দাগুলো বের করে নিয়েছি। এখন এই সুতলিগুলো আমি কেটে দিব, এগুলো রশিগুলো কেচে আনলাম, কেচে দিয়ে কেটে তারপর এগুলো বাইরে মেলে দিব। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে, কমেন্ট করে তোমাদের সুন্দর মতামত জানাবে। চলো এবার আমাদের মুরগিতে কয়টা ডিম হলো সেগুলো নিয়ে আসি। এগুলো ডিম না তুলে নিলে অন্য মুরগি এসে বসে থাকে। ডিমগুলো তুলে নিচ্ছি। দেখো আজ একটা মুরগিতে ছোট্ট ডিম পেরেছে, বলো তো এত ছোট মুরগিতে ডিম হয়, এটা কেন ছোট ডিম পারলো জানি না। এই তো ডিমগুলো নিয়ে আসলাম, এখন ফ্রিজে রেখে দেবো।
বাইরে থাকলে ডিম নষ্ট হয়ে যায়। অন্য মুরগি এসে বসে থাকে, তখন এগুলো ডিম আবার নষ্ট হয়ে যায়। এজন্য ফ্রিজে রাখলাম, ভালো থাকবে। আর কাজ করতে করতে দেখো তুমুল বৃষ্টি শুরু, এরকম বৃষ্টি শুরু হলো হঠাৎ করেই, আর আমার পর্দা শুকানো হলো না। তারপর আর কি করা, পর্দাগুলো ঘরে এনে মেলে দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো।